Mahfuz Rafi four twenty. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ঢাকা মেডিকেলের দুর্নীতি, অনিয়ম বা আরও কিছু থাকলে সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। ঢাকা মেডিকেল এমন একটা জায়গা যেখানে প্রতিদিন রোগী প্রচুর পরিমাণে থাকে। এতে করে সমস্ত দালাল, খারাপ মানুষ সব ওই সব জায়গায় হলো বেশি বেশি আসা যাওয়া করে। যেমন ধরেন একটা রোগী ঢাকা মেডিকেলে গেছে জরুরি বিভাগে ডাক্তার দেখাইতে, যদি ভর্তি করা লাগে টিকিট দশ টাকা কাটো, টিকিট নেওয়ার পর যদি রোগী ভর্তি করতে হয় রোগীকে হুইল চেয়ার করে ওয়ার্ড নিয়ে গেলে ওয়ার্ড বয়কে দিতে হবে একশো দুইশো টাকা, আর রোগীর অবস্থা খারাপ হলে ট্রলি নিতে হলে দুইশো থেকে তিনশো টাকা গুনতে হয়। ওয়ার্ডে নিয়ে যাওয়ার পর রুগীর সাথে একজনের বেশি প্রবেশ করলে জনপ্রতি বিশ টাকা পঞ্চাশ টাকা হলে বেড আছে, না হয় মাটিতে ফালায় রাখবে। রোগী ভর্তি শেষ, এবার ডাক্তারের পালা। ডাক্তার আসবে, রুগী দেখবে, তারপর শুরু হবে পরীক্ষা। প্রথমে কমপক্ষে চারটি পরীক্ষা, সাথে এক বস্তা সেলাইন, আবার কিছু ওষুধ দিবে। পরীক্ষা রিপোর্ট আসা পর্যন্ত সেলাইন ওষুধ চলতেই থাকবে। রিপোর্ট আসার পর আর এক ডাক্তার আসবে, সে দেখে আবার অন্য পরীক্ষা দিবে। এভাবে প্রতিদিন ডাক্তার পরিবর্তন হবে আর একটার পর একটা পরীক্ষা দিতে থাকবে। পরীক্ষা করাতে হুইল চেয়ার নিয়ে গেলে একশো টাকা, আবার ট্রলি নিতে গেলে আবার লাগবে দুইশো টাকা। আর প্রতিদিন নতুন নতুন ওষুধ যোগ করবে। প্রতিদিন রোগীর সাথে দেখা করতে আসলে দারোয়ানকে খুশি করতে হবে। সব পরীক্ষা শেষ, এবার অপারেশনের পালা। অপারেশন করতে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। ওষুধ কিনে ডাক্তারের হাতে দিতে হবে, যা আপনাকে কোনো ফেরত দেওয়া হবে না। এই ওষুধ কোথায় যাচ্ছে, আসলেও রোগীর উপরে যাচ্ছে কিনা, নাকি ওই পিছনের গেট দিয়ে আবার ফার্মেসিতে চলে যাচ্ছে। হ্যাঁ, এরপরে যদি রোগী মারা যায় তাহলে টাকা এবং মানুষ সব শেষ, হাতে ভিক্ষার বাটি ধরায় দিবে। মানে এমন একটা অবস্থা ঢাকা মেডিকেল, এটা একটা সরকারি একটা হসপিটাল। আর অপারেশন যদি সাকসেস হয়, অপারেশন থিয়েটারের বয়কে খুশি করতে হবে, দারোয়ানকে খুশি করতে হবে, এবং প্রতিদিন ড্রেসিং করার জন্যে ও খাওয়ার ওষুধ কিনতে হবে। রুগী সুস্থ, এবার রিলিজ দেওয়ার পালা, কিনতে হবে।
নার্সকে খুশি করতে হবে, দারোয়ানকে খুশি করতে হবে, ওয়ার্ড বয়কে খুশি করতে হবে, সবাইকে খুশি করে ল্যাংটা হয়ে হাসপাতাল থেকে বের হয়ে যেতে হবে। তারপর বাহিরে এসে দেখবেন জাতির সেই ব্যানার ঝুলে আছে, আমি আমরা সবাই স্বাধীন। এই প্রজন্মটাকে যদি ঠিক করতে না পারে, এই প্রজন্মের সাথে আমরাই জড়িত। ওই সরকার চেঞ্জ করে কিছু হবে না, আগে চেঞ্জ করতে হবে আমাদের নিজেদেরকে। আমরা নিজেরা ঠিক হব, অটোমেটিকলি দেখবেন সমাজ ঠিক, সমাজ ঠিক, আপনার সরকারও ঠিক। আমরা নিজেরাই খারাপ, দোষ পড়ে কার উপর? ওই সরকারের উপর। এইসব ইয়ের থেকে বের হয়ে আমাদেরকে নতুন করে বাংলাদেশ গড়তে হবে, সবাই একসাথে গড়তে হবে। যেখানেই অপরাধ।